একজন মানুষ, একজন পরিবারের কর্ণধার, সেই সকাল 7টা 8টা থেকে এই বাজারে, মাঝখানে দুপুরে শুধু 1 ঘন্টার জন্য বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে আবার আসে, আবার রাত 10টা পর্যন্ত, এই 18টা 19টা ঘন্টা, 15-16টা ঘন্টা বাজারে কাটায় দিল। এই 16 ঘন্টার ভিতরে কি পরিমাণ আজান তার কানে গেছে? গেছে না আজান? আজান শুনছে, যায় নাই মসজিদে। আজান শুনছে, যায় নাই মসজিদে। হতে পারে এই আজানটা জিন্দিগির শেষ আজান, কিন্তু তার হাজিরা মসজিদে নাই। আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ হুজুর বলেন, ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ একটা বক্তব্য হুজুর প্রায় সময় বলেন, মসজিদে আসার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতিও তার তেমন হবে। তো আমি তো শুধু শুক্রবারের নামাজটাই পড়ি, আর পরে আরেক শুক্রবারের নামাজ, মাঝখানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোনোটাই যেন আমার দরকার নাই। আসলে কি দরকার নাই? বলেন, আসলে দরকার নাই? আহ, নামাজের মজা নাই, নামাজের ভালোবাসা নাই। একটা কিতাব আছে লাদ্দাতুস সালাহ, নামাজের মজা। কিতাবের নামই হচ্ছে নামাজের মজা। সুবহানাল্লাহ বলেন। বলেন কিতাবের নাম কি? সবাই বলেন না কি? বাংলাটাই বলেন, বলেন নামাজের মজা, বলেন মজা। আমাদের দোকানে কত কিছুর মজা থাকে, আসল স্বাদ পেতে হলে এটা বিরিয়ানির মশলা এটা, আর ওনারা কিতাব লিখছে নামাজের মজা। ওই কিতাবের মধ্যে আছে হযরত আসওয়াদ ইবনে সালেম বলেন, রাকাতাইন উসাল্লিহিমা আহাব্বু ইলাইয়া মিনাল জান্নাহ। আমি আসওয়াদ ইবনে সালেম 2 রাকাত নামাজ পড়তে পারা এটা আমার কাছে জান্নাতের চাইতেও বেশি আনন্দের, জান্নাতের চাইতে বেশি আনন্দের আমার কাছে। এই পরিমাণ মজা ওনাদের কাছে ছিল নামাজের। একজন প্রশ্ন করলো, আখতাতা, তুমি ভুল বলছো, নামাজের চাইতে আবার জান্নাতের চাইতে আবার নামাজের মজা কেমনে হয়? তো তিনি বলেন, বান্দা বেটা শোনো, জান্নাত দিবে আল্লাহ আমাকে খুশি করার জন্যে। বলেন জান্নাত দিবে রব আমাকে কি করার জন্যে? আর নামাজ আমি পড়বো আমার রবকে খুশি করার জন্যে। এবার আমার খুশির চাইতে আমার রবের খুশিটা আমার কাছে বেশি পছন্দের। একটা কিতাব আছে মুআতাবাতুন নাফস, ওই কিতাবের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কবরস্থানের দিকে আঙ্গুল দিয়ে বলে, এ আমার সাহাবারা, এই কবরস্থানে যে মাইয়িতরা শুয়ে আছে এদের কাছে তোমাদের 2 রাকাত নামাজ, তোমরা যে 2 রাকাত নামাজকে অতিরিক্ত নফল পড়ো, নফল, ওই 2 রাকাত নামাজ এই কবরের মাইয়িতদের কাছে গোটা পৃথিবীর চাইতে কোটি কোটি গুণ বেশি দামি এখন। কিন্তু এদের এখন পড়ার সুযোগ নাই। হাজার চিল্লা করলেও আল্লাহ পাক দুনিয়াতে আর পাঠাবেন না, আর নামাজ পড়ার সুযোগ নাই। এখন তো আপনার নামাজ পড়ার সুযোগ আছে, এখন আছে, ইচ্ছে করলে এখন পড়তে পারবেন, কিন্তু আপনি এখন পড়েন না। একটা সময় আসবে হাতটা অচল হয়ে যাবে, সেজদা দিতে পারবেন না। আমি বাংলাদেশের একজন বড় বুজুর্গের জবান থেকে শুনছি, উনি এক রোগী দেখতে গেছে, রোগীর ধরনটা হচ্ছে ওই রোগী আজকে কয়েক বছর যাবৎ সে চেয়ারে বসে বসে ঘুমায়, এখানে একটা কাঠ লাগানো, উনি ওনার মাথাটা নিচু করতে পারে না, খাবারের যে টিউব ওইটা ভ্রষ্ট হয়ে গেছে, যা খায় এইভাবে থাকলে হজম হয়, নাক মাথা একটু নিচু করলে খাবারগুলো নাক দিয়ে মুখ দিয়ে অনবরত বের হতে থাকে। তো ডাক্তার তাকে একটা স্পেশালি চেয়ার বানায় দিছে, ওই চেয়ারে এইভাবে বসে থাকে, এখানে কাট, এখানে কাট, এখানে কাট। তো ওই হুজুর ওনাকে দেখতে গেছেন, শায়েখ দেখার পর ওই বেচারারে বলতে, ওই বেচারা হুজুরে দেখে কাঁদতেছে। তো হুজুর সান্ত্বনা দিয়ে বলতেছে, কাঁদবেন না, এটা আল্লাহর ফায়সালা ছিল, আপনি অসুস্থ, কাঁদার কোনো দরকার নেই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, ধৈর্য ধারণ করেন। তো ওই বেচারা বলে, হুজুর আজকে 30টা বছর যাবৎ বিছানায় পিঠ লাগায়া ঘুমাইতে পারি না, এই কষ্টেও আমি কাঁদি না। আজকে 30 বছর যাবৎ আমি মাথা নিচু করতে পারি না, এই কষ্টে কাঁদি না, কিন্তু আমি কাঁদতেছি আজকে 30টা বছর আমি আমার রবের কদমে একটা সেজদা দিতে পারি না। কারণ মাথাটা নিচু করলে তো আমার সব খাবার বের হয়ে যাবে, আমি মারা যাব। এই ইশারা ইশারা দিয়ে নামাজ, আপনি তো এখনো সেজদাটা দিতে পারেন, এই শক্তি আপনার এখনো আছে, কিন্তু আপনি এই মোবাইল, এই টেলিভিশন, এই বন্ধু বান্ধব, এই এদের ফাঁদে পড়ে জীবনে কি পরিমাণ আজানকে আপনি ডেম কেয়ার করছেন না, দরকার নেই নামাজ, শুধু শুক্রবার পড়ব। আজান তো শুনছেন আপনি, এটা যে আজান, এটা যে একটা গুরুত্ব, আল্লাহ যে আমাকে ডাকতেছে, এটা আপনার অন্তরে কখনো জাগ্রত হলো না। শুক্রবারের নামাজ তো আজান শুনলেও যান, না শুনলেও যান, এটা অভ্যাস হয়ে গেছে আর কি, অভ্যাসের কারণে যাইতেছি। মূলত আমি কার ঘরে যাচ্ছি, কার ভালোবাসায় যাচ্ছি, কিসের আশায় যাচ্ছি, এটা কখনো আমার অন্তরে উদিত হয় নাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন, নবীজি যা যা করছেন আমিও তাই তাই করব। বলেন, নবীজি কখনো ফজর ছাড়ছে, জোহর ছাড়ছে? তো আমি ছাড়ি কেন বলেন? আমি কেন ছাড়ব? রসুল জীবনে যা করেছেন সব আমাকে করতে হবে। নবীজি যা থেকে বিরত থেকেছেন আমাকেও তা থেকে বিরত থাকতে হবে। যদি থাকতে পারেন তো আপনিই হবেন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বলেন, আমি কোন নবীর কি উম্মত হব? শ্রেষ্ঠ নবী। তা আমরা সকলে হতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই জন্য আমি সব জায়গায় বলি, আমার বড় ভাইয়া হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজহুল্লাহ আপনাদেরকে খুব যেন উনি পায়ে ধরে ধরে এক একজন যুবককে বলে, আমিও আপনাদেরকে বলি যে আপনি শুধু এই 24 ঘন্টার ভিতরে 50টা মিনিট আপনি মসজিদে দেন, আরো 23 ঘন্টা 10 মিনিট আপনি যা ইচ্ছা তাই করেন, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি খেলবেন, খেলেন, আপনি কি করবেন, ঘুরতে যাবেন, ঘুরতে যান, কিন্তু আপনি আপনার রবকে কমসে কম স্বাভাবিকভাবে কেউ 5 ওয়াক্ত নামাজ পড়লে তার 50 মিনিট খরচ হয়, কিন্তু 23 ঘন্টা 10 মিনিট এখনো তার হাতে থাকে। আমাদের শায়েখ বলেন, তুমি তোমার বন্ধু বান্ধবের কারণে 10টা মিনিট তুমি আল্লাহকে দিতে পারলে না, তুমি কিন্তু কোটি কোটি বছর নির্জন জঙ্গলের কবরস্থানে শুয়ে থাকবা, তোমার বন্ধু কিন্তু তোমার কবরটাও দেখতে যাবে না।
যাবে? যাবে না। কিন্তু আপনি একটু দেখেন তো আপনাদের সমবয়সী কতজন মারা গেছে। আপনি কিন্তু তার সাথে খুব ভালো আপনার সম্পর্ক ছিল, কিন্তু এখন তার কবরের সামনে দিয়ে হাইটা যাওয়ারও সুযোগ নাই, গেলেও কবরটার দিকে তাকানোর সুযোগ নাই। কত রাত একসাথে আড্ডা দিছেন, কথা বলছেন। আমিও চলে যাব, হাজার ব্যস্ততা সকলের বেড়ে যাবে। সন্তানের কবর বাবা দেখার সুযোগ হয় না, বাবার কবরের সামনেও সন্তানের যাওয়ার সুযোগ হয় না। যেই জিনিসটা আমার কবরে থাকবে সেটা হলো আমল। বলেন সেটা কি ভাই? আমল। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত। সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে একটা হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন মারা যায়, মুমিন যদি হয় তো তার নামাজ তার মাথার দিকে থাকবে, তার রোজা তার ডান দিকে থাকবে, যাকাত বাম দিকে, নফল দান সদকা তার পায়ের দিকে থাকবে। কোনো দিকেই ফেরেশতাকে তার কাছে আসতে দিবে না, বলবে এদিকে কোনো পথ নাই, সরো, সে দুনিয়াতে আমাদেরকে বলে নাই, আমরাও কবরে তাকে বলবো না। এই জন্য আমল করবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আপনারা যারা এই মজমার পিছনে যেই যেইভাবে শ্রম দিয়েছেন, আল্লাহ আপনাদের সকলকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। সকলকে আল্লাহ পাক কবুল করেন। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করেন। অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, আল্লাহ পাক সকলের দিলের নেক মাকাসিদ পূর্ণ করে দেন। জি দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।